আপনাদের পরিবারগুলো যদি আপনারা ইসলামিক আদর্শ ইসলামিক পরিবার হিসেবে গড়তে ব্যর্থ হন, তাহলে স্কুল আপনার বাচ্চাকে একজন ইসলামিক হিউম্যান বিইং হিসেবে গড়ে তুলতে পারবে না। এই প্রথম কথাটা আমাদের আজকে সবার মন এবং মননের মধ্যে গেঁথে নেওয়া উচিত। স্কুলে আমি ভর্তি করিয়ে দিয়েছি, মাসে বেতন দিচ্ছি, বাচ্চাদেরকে পড়াচ্ছেন টিচাররা, এটাই কিন্তু একটা বাচ্চার ইসলামিক ডেভেলপমেন্টের জন্য যথেষ্ট না। সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে তার বাসার পরিবেশটা কেমন। এখানে যারা উপস্থিত আছেন আমাদের গার্ডিয়ানরা এবং ফিমেল সেকশনে অনেক মায়েরা আছেন, তো প্রথম যে বিষয়টা আপনাদের সবাইকে একটু মনোযোগ দিতে হবে যে বাসার পরিবেশটা যেন ইসলামিক হয়। তো বাসায় ইসলামিক পরিবেশ বলতে আমরা আসলে কি বুঝি? বাসায় ইসলামিক পরিবেশ বলতে আমার বাসার গঠন, আমার বাসার অভ্যন্তরীণ ডেকোরেশন, বাহ্যিক ডেকোরেশন, আমার বাসার ডাইনিং টেবিল, খাবার মেনু, নামাজ, তালিম, আমাদের ওয়াশরুম, আমাদের পিতামাতার মধ্যে সম্পর্ক, ভাই বোনদের মধ্যে সম্পর্ক, পিতার সাথে সন্তানদের সম্পর্ক, মায়ের সাথে সন্তানদের সম্পর্ক, পরিবারের রিজিকের উৎস এবং স্বামী স্ত্রীর অভ্যন্তরীণ সম্পর্ক, এই প্রত্যেকটা বিষয়ে ওতপ্রোতভাবে জড়িত আর কি। ইসলামিক পরিবার বলতে ডিভাইস এডিক্টেড কোনো পরিবার কিন্তু বোঝায় না। দেখেন, আমি এখানে জাস্ট ফটোশ্যুট করতে আসি নাই, কিন্তু আপনারা যেভাবে ফোন নিয়ে বসে আছেন আমি খুব বিব্রত হচ্ছি আর কি। মানে আমি বিব্রত হচ্ছি এই কারণে যে আমাদের বাচ্চারা এটাই শিখবে এখন যে এভাবেই মনে হয় আলোচনা শুনতে হয়। ঠিক আছে, আমাদের বাচ্চারা আজকে শিখতেছে যে আসলে মনে হয় কেউ স্পেশাল কোনো ব্যক্তিত্ব আসলে আমাদের ফোন নিয়ে দাঁড়িয়ে যেতে হবে, মানে তারা কিন্তু এটা শিখতেছে আর কি। এটা ম্যানার না, এটা বরং ডিসম্যানার আর কি। তো ফার্স্ট অফ অল আমরা ইফতারের বিতরণটা করতে করতে বিষয়গুলো একটু মাথায় রাখি যে আপনাদের পরিবারটাকে যদি ইসলামিক পরিবার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে অনেস্টলি স্পিকিং যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে ইসলামিক সন্তান উপহার দিতে পারবে না। কথাটা আমরা যত দ্রুত বুঝবো ততই ভালো। এখানে প্রতিষ্ঠান যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার পিতামাতার সম্পর্ক এবং ইসলামিক ফ্যামিলির বন্ডিং। তো প্রথম প্রশ্নটা আমি ছুটতে চাই আপনাদের দিকে যে আসলে আমাদের মধ্যে সেই পারিবারিক ইসলামিক পারিবারিক মূল্যবোধটা আছে কিনা আর কি, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আপনাদেরকে ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কয়েকটা মূলনীতি আমি নোট করেছি যে একটা বাচ্চাকে যদি আপনি পরিপূর্ণ ইসলামিক ভাবধারায় গড়তে চান, ইসলামিক পরিবারের পাশাপাশি আরও কয়েকটা বিষয় খুব জরুরি। সেটা হচ্ছে বাচ্চার স্বাস্থ্যগত বিষয়টার দিকে লক্ষ্য রাখা, বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিত করা। আমরা এই বিষয়টাতে এত বেশি গাফেল যে আমরা আমাদের বাচ্চাদের হাতে এখন কিছু বিষ উঠাই দিচ্ছি খাবারের মাধ্যমে, এবং এই খাবারগুলো তারা মোটামুটি 10-15 বছর ধরে খাচ্ছে। পরবর্তীতে দেখা যায় এমন কোনো অসুস্থতায় তারা পড়ে যান যে ওখান থেকে রিকভার করা সম্ভব হয় না। আর যদি আপনি পূর্বসূরিদের দিকে তাকান তাহলে দেখবেন যে তাদের বাচ্চাদেরকে তারা এমন জায়গায় গড়ে তুলতেন যেটা একটু গ্রাম্য পরিবেশ হতো, একটু মাটির সাথে মিশতে দিতেন, প্রকৃতির সাথে মিশতে দিতেন, খাবারটা খুব প্রাকৃতিক খাবার দিতেন, ভাষাটা শেখাতেন খুব বিশুদ্ধ, ছোটোবেলাতেই হিপস করিয়ে ফেলতেন যাতে বড় হয়ে এটা নিয়ে তাদের কোনো পেরেশানি না হয়। 17-18 বছর হতে হতে তাদের মোটামুটি দাওরা দেওয়ার মতো যোগ্যতা তৈরি হয়ে যেত। 20 থেকে 25-এর মধ্যেই বড় বড় ইমামগণ ফতোয়া দিয়েছেন, ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন, মুফতি হয়েছেন। এই প্রত্যেকটা বিষয় রিলেটেড আছে আপনার বাচ্চার সুস্বাস্থ্যের উপরে। আমরা আমাদের বাচ্চার খাবারের ব্যাপারে কতটুকু কনসিয়াস এটাও আমাদের দেখতে হবে। তাদের ঘুমের ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তাদের ডিভাইস এডিকশনের ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তারা কোন পরিবেশে থাকছে, কোন পরিবেশে খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে। রোগ ব্যাধি হয়ে গেলে আমরা হাউমাউ শুরু করি, কিন্তু আমরা কিন্তু শুরু থেকে প্রিপারেশনগুলো নেই না। আমরা আমাদের প্রত্যেকটা বাসায় এখন ডিভাইসটা এত এডিক্টেড একটা জেনারেশন আমরা মানে ক্রিয়েট করেছি যে ডিভাইস এডিকশন ছাড়া কোনো বাচ্চা খাবারও খেতে চাইছে না। এটা তার ব্রেনের সেলের যে ডেভেলপমেন্ট এখানে তাকে ব্যাহত হচ্ছে, তার পুরো ডেভেলপমেন্টটাই ব্যাহত হচ্ছে, সেল ডেভেলপমেন্টটা। অথচ আমরা যারা ছোট ছিলাম, যখন আমরা ছোট ছিলাম, আমরা কিন্তু 15-20 বছর এগুলোর ধার কাছেও যাই নাই। হয়তো আমরা ফোন পেয়েছি যখন আমাদের বয়স 30, অ্যাটলিস্ট একটা সময় পর্যন্ত আমাদের সেলটা ডেভেলপ হওয়ার সুযোগ পেয়েছে। আমরা প্রচুর খেলতাম, ঘামতাম, ভালো খাইতাম, ফ্রেশ খাবার, আমাদের ব্রেনটা শার্প থাকতো, ঘুম ভালো হতো, শরীর অসুস্থ কম হতো। আমাদের মনে আছে যে আমরা আধা ঘন্টা এক ঘন্টা পড়লে 3 দিন 7 দিনের পড়া হয়ে গেছে। একটা প্যারাগ্রাফ, একটা রচনা, একটা কম্প্রিহেনশন আমরা একটা দেখায় একটা ফটোকপি ব্রেনের মতো আমাদের মধ্যে চলে আসতো। এখনকার জেনারেশনে কিন্তু এটা খুব একটা পাওয়া যায় না, কারণ এই সমস্যাগুলো আছে। তো স্কুল অনেক কিছুই দিবে, আমি বলছি স্কুল আপনাদেরকে অনেক কিছুই দিবে, একটা পরিবেশ দিবে, টিচার স্টাফ দিবে, একটা এনভায়রনমেন্ট দিবে, ইসলামিক পরিবেশ দিবে, তারপরে পাশাপাশি ভালো ভালো কারিকুলাম দিবে, সিলেবাস দিবে, বুক দিবে এবং একটা ধারাবাহিকতা দিবে। কিন্তু এটা সব কিছু নয়। কিন্তু এর পাশাপাশি যে পয়েন্টগুলো আমরা আমাদের চোখ এড়িয়ে যায় সেগুলো নিয়ে আমি জাস্ট কথা বলছি, এগুলো খোলামেলা কিছু কথা, যে পরিবারের অভ্যন্তরীণ সম্পর্ক ঠিক করে ফেলতে হবে, পরিবারের মধ্যে তালিম চালু করা, পরিবারের নামাজ চালু করা, বাবাকে দেখে যেন বাচ্চা শিখে, মাকে দেখে যেন বাচ্চা শিখে, পরিবারের সালাম চালু করা, পরিবারের খাবারের ব্যাপারে খেয়াল করা এবং আয়ের উৎসের ব্যাপারে খেয়াল করা, পরিবারে কোরআনের তালিম হচ্ছে কিনা, যে পড়াটা আমি দিচ্ছি সেই পড়াটা আদায় করে নেওয়ার যোগ্যতা পিতামাতার আছে কিনা। মানে একটা সূরা হয়তো পড়ানো হয়েছে, এটা বাচ্চা বিশুদ্ধ করে পড়তে পারছে কিনা এটা যাচাই করার জন্য তো আপনাকেও বিশুদ্ধ করে জানতে হবে, এটা পিতামাতা জানে কিনা। তার পাশাপাশি এই বিষয়গুলো, হাইজেনিক পরিবেশ আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সে ছোটবেলা থেকেই ভালো খাবার খাচ্ছে কিনা, ভালো সঙ্গ পাচ্ছে কিনা, খেলছে কিনা, ঠিকমতো ঘুম হচ্ছে কিনা, এই প্রত্যেকটা বিষয়ে একজন বাচ্চার মেধার বিকাশের জন্যে সম্পৃক্ত। এবং আপনারা দেখবেন খেয়াল করে যে যারা আজ পর্যন্ত বড় বড় জায়গায় গিয়েছেন তাদের শৈশবটা কিন্তু খুবই দুরন্ত ছিল, প্রাণবন্ত ছিল এবং উপযুক্ত পরিবেশ ছিল, উপযুক্ত খাবার ছিল, পারিবারিক বন্ধন, হৃদ্যতাপূর্ণ বন্ধন ছিল। তারা কিন্তু আজকে অনেক বড় হয়েছেন। আর আজকের আমাদের এই বস্তুবাদী সভ্যতা অনেক কিছু দিয়েছে, ডিভাইস দিয়েছে, কার্টুন দিয়েছে, ইন্টারনেট দিয়েছে, ফোনের মধ্যে একটা বন্দি জীবন দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু ইন্টারনাল বন্ডিংগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের ইভেন স্বামী স্ত্রীর বন্ডিংগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পিতার সাথে বাচ্চার খুব একটা দেখা হচ্ছে না, মায়ের সাথে বাচ্চার ইন্টারাকশন ভালো হচ্ছে না, বাচ্চাকে মানুষ করছে কাজের মেয়ে, অনেক বিষয় আছে। এই পুরো বিষয়গুলো যখন একসাথে হবে তখন একটা আদর্শ পরিবারও যেমন গড়ে উঠবে ইনশাল্লাহ, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎটাও ভালো হবে ইনশাল্লাহ। এটা একটা মৌলিক কিছু কথা আমি মাথায় নিয়েছিলাম আপনাদেরকে বলার জন্যে। আর বাকি আমাদের ভিশনটা হচ্ছে কমপক্ষে প্লে থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত রংপুরে এই ট্রাইলিঙ্গুয়াল সিলেবাসটাকে লঞ্চ করা এবং এটাকে বাস্তবায়ন করা। তো এটা একটা সময় সাপেক্ষ প্রজেক্ট, তাই যাদের এবার প্রথম